Text message বা ইমেইলের মাধ্যমে জানানো হয়েছে ভিসা বাতিল, যেটি সরকারের পক্ষ থেকে কোনো পূর্বানুমতি বা ব্যাখ্যা ছাড়াই পাঠানো। অধিকাংশ শিক্ষার্থী জানেন না কেন তাদের ভিসা বাতিল করা হয়েছে। এই প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসনও অস্পষ্ট, কারণ তারাও কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা পায়নি ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে। গত প্রায় দুই সপ্তাহ ধরে একশোটির বেশি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত হাজারের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এ ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে সবগুলো বিশ্ববিদ্যালয়ে। ভিসা বাতিল হওয়া কিছু শিক্ষার্থী এজন্য মামলা করেছেন ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে। বৃহস্পতিবার সতেরো এপ্রিল সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, সরকার তাদের যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই হঠাৎ তাদের আইনি অবস্থান বাতিল করেছে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, হার্ভার্ড, স্ট্যানফোর্ড থেকে শুরু করে মেরিল্যান্ড ও ওহাইও স্টেট বিশ্ববিদ্যালয়ের মতো নামকরা প্রতিষ্ঠান সহ একশো আটাশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রক্রিয়ার শিকার হয়েছেন। বিশেষায়িত শিক্ষা বিষয়ক প্রকাশনা ইনসাইড হায়ার এডুকেশন জানিয়েছে, ষোলো এপ্রিল পর্যন্ত এক হাজার তিনশো এর বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী ও সদ্য গ্র্যাজুয়েটদের ভিসা বাতিল করা হয়েছে। শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির বিরুদ্ধে দায়েরকৃত মামলায় দাবি করেছেন, তাদের ভিসা বাতিলের পেছনে উপযুক্ত কারণ ছিল না। এটি একটি নীতিগতভাবে সংগঠিত গণবাতিলের অংশ। শিক্ষার্থীরা বলছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল কেবলমাত্র অতীতের ছোটখাটো বিষয়, যেমন ট্রাফিক আইন লঙ্ঘন। আবার অনেকেই জানেন না কেন তাদের ভিসা বাতিল করা হয়েছে। নিউ হ্যাম্পশায়ার, জর্জিয়া ও ক্যালিফোর্নিয়ার ফেডারেল আদালতে দায়ের করা মামলাগুলোতে শিক্ষার্থীরা দাবি করেছেন, ট্রাফিক আইন লঙ্ঘনের মতো ছোটখাটো অভিযোগ অথবা অজানা কারণেও তাদের ভিসা বাতিল করা হয়েছে। মিশিগানের আইনজীবীরা একটি মামলায় উল্লেখ করেছেন, এই সমন্বিত পদক্ষেপ প্রমাণ করে যে হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট একটি অলিখিত নীতির মাধ্যমে শিক্ষার্থীদের বৈধ মর্যাদা গণহারে বাতিল করছে। Harvard, Stanford, Ohio State University সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান ফেডারেল সরকারের কাছে এমন পদক্ষেপের ব্যাখ্যা চেয়েছে। কিছু প্রতিষ্ঠান শিক্ষার্থীদের পরামর্শ দিয়েছে পাসপোর্ট ও অভিবাসন নথি সাথে রাখার। বিশ্লেষকরা বলছেন, মূলত ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেওয়ায় এই শাস্তি পেতে হচ্ছে শিক্ষার্থীদের। তারা ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছিল। এসব শিক্ষার্থী গত দুই বছর ফিলিস্তিনে ইসরায়েলিদের বর্বর হামলা ও হত্যাযজ্ঞ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন। Shahriar Ahmed, desk report, Shomoyer Alo.